আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে clipping mask with adjustment layer. তো এখানে দুটো জিনিস, একটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট লেয়ার। অ্যাডজাস্টমেন্ট লেয়ারের মাধ্যমে আমরা কোনো একটা ইমেজের উপরে যে কোনো রকম চেঞ্জেস নিয়ে আসতে পারি। আবার আমাদের প্রয়োজন না হলে সেই অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা আমরা রিমুভ করার মাধ্যমে আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারি। এটা সম্পূর্ণ একটা নতুন লেয়ার ক্রিয়েট করে অরিজিনাল ইমেজের উপর কোনো ইফেক্ট বা পরিবর্তন না করে। এখন এর সাথে আসে ক্লিপিং মাস্ক। আমরা যখন কোনো একটা লেয়ারের উপরে অ্যাডজাস্টমেন্ট লেয়ার নেই, এর নিচে যতগুলো লেয়ার থাকবে বা যতগুলো আলাদা আলাদা অবজেক্ট থাকবে, ওই অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা প্রত্যেকটার উপরে একটা ইম্প্যাক্ট ফেলে। আমি যেই লাইক কালার চেঞ্জ করি, লাইক ধরুন আমি এর ব্রাইট কন্ট্রাস্ট চেঞ্জ করছি বা কোনো একটা ইফেক্ট দিচ্ছি, সেক্ষেত্রে অ্যাডজাস্টমেন্ট লেয়ার হচ্ছে পরবর্তী সবগুলোর উপরে সেম অ্যাকশনসটা অ্যাপ্লাই করে। সো এটা থেকে আমাদের পরিত্রাণের একটাই উপায় হচ্ছে ক্লিপিং মাস্ক। মানে আমরা যেই লেয়ারের উপরে সেটাকে অ্যাপ্লাই করতে চাই সেটার উপর ওটাকে মাস্কিং করে দিব, যাতে বাকিগুলো তাদের আগের অবস্থায় থাকে। তো ঠিক আছে, দেখা যাক এখানে আমরা কি করছি। যেমন ধরুন এখানে একটা আলাদা লেয়ার, এর উপর একটা আলাদা লেয়ার, যেমন লাইক এটা একটা লেয়ার, এটা একটা লেয়ার। এখন আমি চাচ্ছি এই লেয়ারের উপরে এই যে লেয়ারটা আছে এই লেয়ারের উপরে কিছু পরিবর্তন আনবো, ঠিক আছে। তো ধরুন কি পরিবর্তন আনা হয়েছে, যেমন আমি যদি এটাকে চেঞ্জ করে দিই, এটা এক্স্যাক্টলি ছিল এই কালারের, আমি এটাকে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ারের মাধ্যমে আমরা এটা চেঞ্জ করে দিয়েছি। ঠিক একইভাবে এর ব্রাইট কন্ট্রাস্ট, এটা অনেক হেজি ছিল, লাইটনিং ছিল, সেটাকে কন্ট্রাস্টের মাধ্যমে আমরা বাড়িয়ে দিয়েছি। তো এই কাজগুলো করার আগে আমাদের জানতে হবে লেয়ার কি। এর আগে আমরা এই ফটোশপের বিভিন্ন ক্লাস করেছি বা টিউটোরিয়াল দিয়েছি আপনাদেরকে, যেগুলোতে সিলেকশন অ্যান্ড আদার বিভিন্ন রকম টিউটোরিয়ালস আছে। তো যারা সেগুলো না দেখে থাকেন তারা অবশ্যই সেটা দেখে নেবেন। তো ঠিক আছে, শুরু করা যাক। Welcome to IT Guru. IT গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে IT গুরুতে। ধরুন আমার এখন এই পেজে দুটো লেয়ার আছে, আমি চাচ্ছি এই লেয়ারটাকে একটু অ্যাডজাস্ট করব। তো প্রথমে আমি জাস্ট ওর একটা সাইজ একটু পরিবর্তন করে নিলাম। এটা আমি আগে টিউটোরিয়ালে শিখিয়েছি কি করে সাইজ অ্যাডজাস্ট করতে হয়। যারা না জানবেন, লেয়ারের উপরে ক্লিক করে কন্ট্রোল টি দিলে এখানে কিছু কন্ট্রোলার চলে আসে, যেগুলো আপনি ড্র্যাগ করে বাড়িয়ে নিতে পারেন। আচ্ছা, এখন এই লেয়ারটার আমি চাচ্ছি কালারের পরিবর্তন আনতে, মূল ছবিকে নষ্ট না করে। তো তার জন্য আমি কি করব, একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার তৈরি করব। সে ধরুন আমি এই অ্যাডজাস্টমেন্ট প্যানেলে চলে যাই, এখান থেকে আমি হিউ স্যাচুরেশনে গেলাম। তো হিউ স্যাচুরেশনে গেলে আমার এখানে হিউর তিনটা বার আসে, হিউ, স্যাচুরেশন এবং লাইটনেস। আমি যদি ধরুন ওর যেই লাইটিং হ্যান্ডেলারটা আছে এখানে আমার এই ফ্লাওয়ারগুলোর কালার পরিবর্তন করছি, কিন্তু সমস্যা হচ্ছে আমার আদার লেয়ারের উপরে সেম ইম্প্যাক্ট ফেলেছে, বাট আমি সেটা চাচ্ছি না। তাহলে আমি এখানে কি করব, এই লেয়ারের উপরে ক্লিক করে আমার নিচে দেখুন এই প্রপার্টি প্যানেলের নিচে এখানে লেখা আছে adjustment effects all layer below. হ্যাঁ, তো আমি যদি এটাকে ক্লিপিং করে দেই, হ্যাঁ, তাহলে এটা শুধুমাত্র আমার ওর নিচে যে লেয়ারটা আছে সেটার উপরে ইম্প্যাক্ট ফেলবে। দেখুন কিভাবে হয়েছে, আমি অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা অফ করে দিলাম। আগে ছিল এটা এই কালার, এখন আমি অ্যাডজাস্টমেন্ট করে এটাকে এই কালারে পরিবর্তন করেছি। ভেরি ফানি এবং খুবই মজাদার যে আমার অন্য লেয়ারগুলোর উপরে এটার কোনো ইম্প্যাক্ট আর থাকলো না, শুধুমাত্র এই মাস্কিং এর কারণে। ওকে, তো আমরা এটাকে এখানে মাস্ক করে দিলাম। এখন ঠিক একইভাবে এটাকে ধরুন আমি আরেকটু ব্রাইট কন্ট্রাস্ট বাড়াতে চাই, আমি কি করব, এর আরেকটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিব, এখানে নিয়ে এই যে ব্রাইট অ্যান্ড কন্ট্রাস্ট, তাহলে আরেকটা নতুন লেয়ার চলে আসলো। এখন আমি এর ব্রাইটনেসটা একটু কমিয়ে দিব যাতে অন্য ছবির উপরে এটাকে বেশ ভালো উজ্জ্বলতা দেয় এবং ভালোভাবে ফুটিয়ে তুলতে পারে। ওকে, তো ঠিক আছে। এখন মুশকিল হয়েছে এটার আমি ব্রাইটনেস বাড়িয়েছি, কন্ট্রাস্ট চেঞ্জ করেছি, কিন্তু আমার আগের মতো সেই আদার লেয়ারের উপরে এটা ইম্প্যাক্ট ফেলে দিয়েছে। সো সেম অ্যাজ আমরা জাস্ট ওই লেয়ারে ক্লিক করব, ক্লিক করে আমি এর এখানে ক্লিপ করে নিব। ওকে, যাতে শুধুমাত্র ওই লেয়ারটার উপরেই ইম্প্যাক্ট ফেলে। এখন আমি যদি এটাকে অফ করি, আমি এরকম দেখছি এবং আমি এখন পরিবর্তিত এভাবে নিয়ে আসছি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের অ্যাডজাস্টমেন্ট লেয়ার উইথ আমরা ক্লিপিং মাস্ক অ্যাপ্লাইড। এই যে এখানে যে ডাউন এরোটা আসছে, দেখুন এখানে লেখা আছে ক্লিপিং মাস্ক অ্যাপ্লাইড। ক্লিপিং করার কারণে ও শুধুমাত্র ওর অনলি নিচের লেয়ারটার উপরে ইম্প্যাক্টটা ফেলেছে, অ্যাডজাস্টমেন্ট লেয়ার বাদ দিয়ে, হ্যাঁ, মেইন লেয়ারের উপরে ইম্প্যাক্টটা ফেলেছে। তো ঠিক আছে, তো এরকম মজার মজার অনেক জিনিস সামনে আসবে, তো আপনারা জিনিসগুলো ভালোভাবে প্র্যাকটিস করবেন। আর এই টিউটোরিয়ালের সাথে যে ফাইলটা আমি ইউজ করেছি সেটা টিউটোরিয়ালের ডেসক্রিপশনসে দিয়ে দেওয়া থাকবে লিঙ্ক, আপনারা সেখান থেকে ডাউনলোড করে এটার উপর কাজ করতে পারেন অথবা নিজেরা নিজেদের মতো ছবির উপরে কাজ করতে পারেন। তো ঠিক আছে, আজকের পর্যন্ত এইটুকুই। তো সবাই ভালো থাকুন।
শিখতে ভালো লেগেছে? তাহলে একটা লাইক দিন। আপনার একটি লাইক আরো অনেককে সাহায্য করতে পারে। আপনার মতামত, প্রশ্ন বা নিজের টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।